আরে হারামজাদা, এটা ঘর নয়, এটা ফাঁকা মাঠ, তবু তোর নেটওয়ার্ক পাই না। ধন্যবাদ বন্ধুরা। আসলে বিষয়টা হচ্ছে, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই ভিডিওটার শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি কথাগুলো ভালো লাগে তবে একটু শেয়ার করে দেবেন। আমি সবার কাছে এই কথাটা বলছি, অবশ্যই কথাগুলা শেষ পর্যন্ত শুনবেন। আজকে প্রতিটা মানুষ যারা বাইরে থাকে, চাকরি করে, এলাকার বাইরে থাকে, তো সবাই গ্রামে চলে এসেছে, প্রত্যন্ত অঞ্চল গ্রামের। এই যে দেখেন, এখানে কোনো ঘর বাড়ি নেই, এখানে শুধু ফাঁকা মাঠ আর গাছপালা। এখানেও যদি আসি একটু শান্তিমতো নেটওয়ার্ক পাওয়া না যায়, তাহলে বর্তমান সরকারের হারামজাদা কিছু উপদেষ্টা আছে, এদের কথাবার্তাগুলা শুনে অবাক হয়ে যায় মাঝে মাঝে। কারণ এরা বলে যে দেশে অনেক কিছু হচ্ছে, উন্নয়নমূলক কাজ। তা আমি এই হারামজাদা কিছু উপদেষ্টা আছে তাদেরকে উদ্দেশ্য করেই কথাগুলো বললাম। যে কথাগুলো হচ্ছে যে আমরা গ্রামের মানুষ, আমরা আপনাদের কাছে কিছুই চাই না। আমরা নিজে কষ্ট করি, চাষাবাদ করে উপার্জন করে তারপরে পেটে দেই ভাত। কিন্তু আমরা আপনাদের কাছে শুধু চাই একটু সুখ আর শান্তি। সেটা কি? আমরা যেন ঘরে বসে সুন্দরভাবে দেশ বিদেশের খবর নিতে পারি, আমরা যেন ঘরে বসে দেশ বিদেশের খবরগুলো সুন্দরভাবে ঝকঝকা অবস্থায় শুনতে পারি, কোনো যাতে বিঘাত সৃষ্টি না হয়। আমরা, আমার মতো অনেকেই এখন শহর থেকে গ্রামে চলে এসেছে, একটু ফ্রি সময় কাটতেছে, খোলামেলা পরিবেশের আনন্দ উপভোগ করতে চাচ্ছে। কিন্তু এসে যদি কিছু খবর নেওয়ার জন্য বা ভিডিও দেখার জন্য, ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনাদের নেটওয়ার্ক পাওয়া না যায়, এই যে ফাঁকা মাঠ, বিশাল একটা ফাঁকা এলাকায় আমি আসছি, এখানেও নেটওয়ার্ক নাই, তাইলে কি কাজ করতেছেন মিয়ারা? মিয়ারা বসে বসে চেয়ার দখল করে নিজের পকেট ভারী করতেছেন। এইরকম ভণ্ডামি বাদ দিন, দেশের মানুষের জন্য কাজ করুন, এলাকার জন্য কাজ করুন, দেশের মানুষকে শান্তি দেওয়ার চেষ্টা করুন। কারণ আপনাদেরকে এই ক্ষমতার চেয়ারে বসায় নাই শুধু আপনাদের পকেট ভারী করার জন্য। এখানে শুধু আপনাদেরকে বসানো উচিত ছিল যারা নিঃশর্তভাবে সমাজের উন্নয়ন করবে, দেশ ও জাতির উন্নয়ন করবে, তাদেরকে বসানো উন্নয়ন বসানোর উচিত ছিল। তাই আমি মনে করি আপনাদের যদি সেই রকম চিন্তা ভাবনা না থাকে, চেয়ার ছেড়ে দিন, যারা কাজ করতে পারবে তাদেরকে বসে দিন, দেখিয়ে দেবে কাজ কিভাবে করতে হয়। মিয়ারা চেয়ার দখল করে নিজের পকেট ভারী করে এসি গাড়িতে ঘোরাফেরা করতেছেন, আর দেশের মানুষ কি অবস্থায় আছে সেটা কখনো খবর নিচ্ছেন না। আপনি কি বুঝবেন মিয়া? আপনি তো আসেন চেয়ারে বসে, চেয়ারে এসি ঘরে বসে আছেন। একবার গ্রামে আসেন না, গ্রামের প্রকৃত পরিবেশে কিভাবে মানুষ দিনাতিপাত করতেছে, তাদেরকে একবার খবর নিয়ে দেখেন না। আসলে কি বলবো আর, কারণ আপনারা তো শুধু পকেট ভারী করার জন্য ওখানে গেছেন, মানুষের উপকার করার জন্য, মানুষের ভালো করার জন্য যান নাই। তা যাই হোক, এখনও সময় আছে, অন্তত একটা জিনিস দিন গ্রামগঞ্জের মানুষদেরকে, শুধু নেটওয়ার্কিং ব্যবস্থাটা একটু ভালো করে দিন। আপনাদের কাছে কিচ্ছু চায় না, ভাত চায় না, খাদ্য চায় না, কিচ্ছু চায় না। তারা নিজে কর্ম করতে পারে, নিজে উপার্জন করতে পারে, নিজে উপার্জন করে খাইতে পারে, কিন্তু আপনাদের কাছে শুধু একটা জিনিসই চায় গ্রামের মানুষ, কিন্তু ভালোভাবে খবরটা দেখার জন্য এই নেটওয়ার্কিং ব্যবস্থাটা, এইটা ব্যবস্থায় আপনারা দিতে পারেন না, তাহলে আপনারা কিসের উপদেষ্টা হয়ে সেই ক্ষমতার আসনে বসে আছেন মিয়ারা? তা যাই হোক, সম্মানিত বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমার কথাগুলো একটু শেয়ার করে দেবেন, সেই সকল উপদেষ্টার কানে পৌঁছতে যাতে সহায়তা করে। কারণ আমি একজন গ্রামের মানুষ, আমি আজকে দুঃখের সহিত কথাটা বললাম, কারণ আমি ছুটিতে আসছি, আশা করি আশা করেছিলাম যে ঘরে বসে বিছানায় শুয়ে কিছু খবরাখবর দেখব, কিন্তু দুর্ভাগ্য নেটওয়ার্ক পায় না বিধায় এই যে দেখেন ফাঁকা একটা পরিবেশে চলে আসছি, এখানে এসেও আমি নেটওয়ার্ক পাচ্ছি না। এই জন্যে মনের ক্ষোভে এই কথাগুলা বললাম, যাতে এই কথাগুলা সেই সকল মানুষদের কান পর্যন্ত পৌঁছায়, আপনারা সেই ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, কারণ আমি ন্যায় পথে চলি, হক কথা বলি, কারণ হক কথা বলতে আমি কোনো ভয় করি না, তাতে আমার যাই হয়ে যাক না কেন।